হ্যালো ভিউয়ার্স, আমার পছন্দের রান্না রান্না করেছি, আপনারাও দেখতে পারেন কেমন লাগে। সমস্ত সবজি রান্না করেছি আজকে মাছ দিয়ে। দেখুন, আমি এখানে কিছু সেচি শাক, আমি আমাদের এলাকায় বলে সেচি শাক, সব জায়গায় হেসি শাক বলে কোনো কোনো জায়গায়। দেখুন, শাকগুলো সুন্দর করে বেছে ধুয়ে কেটে হালকা করে ভাপিয়ে নিয়েছি। বেগুনগুলো ছোটো বেগুন, কিছু ছোটো বেগুন এভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। শাপলাগুলো ছোটো ছোটো করে কেটে বেছে এভাবে ছোটো করে কেটে নিয়েছি। আজকের সবজিগুলোর প্রত্যেকটা সবজির কালার কিন্তু ভালো থাকবে। দেখুন কিভাবে রান্না করি আমি। এখন কড়াইতে তেল গরম করে মিনার কাপ মাছগুলো দিয়ে দিলাম, আর কয়েক টুকরো শিঙি মাছ দিয়ে দেব। যেহেতু আমার আজকে কোনো মাছ ভুনা নয়, সবজির সঙ্গে রান্না, তাই এখানে আমি মাছগুলো কিন্তু ছোট ছোট করে কেটে ভেজে নিয়েছি। ক্লাস একটা শেষ হয়ে গেছে, তাই ঘন্টা পড়ছে। স্কুলে বসেই আমি কাজ করছি। দেখুন, অনেকটা আস্তে আস্তে এভাবে তেলটা ঘুরিয়ে সুন্দর করে কিন্তু আমি লাল করে মাছগুলোকে ভেজে নেব। কয়েকটা শিঙি মাছও আমি দিয়ে দিলাম। এখন এই পাশে অন্য আরেকটা কড়াই দেওয়া হয়েছে। দুটো চুলাই আমি রান্না করব, কারণ আমার স্কুলের সময় হয়ে যাবে না হয়। কড়াইতে তেল দিয়ে রাঁধুনি দিয়ে দিয়ে দিলাম জিরে, জিরে রাঁধুনি আর তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে একটু যখন ফুটে উঠবে দিয়ে দেবো বেগুনটা। বেগুনটাকে কিন্তু আমি লবণ মাখিয়ে রেখেছি, কারণ বেগুনটা নরমও হয়ে যাবে আর কালো হবে না, তাই হালকা করে একটু লবণ মেখে রেখেছিলাম যাতে কালারটাও সুন্দর হয়। এখন হালকা একটু হলুদ দিয়ে দেবো। দেখুন, হলুদ দিয়ে মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেবো একটু গরম জল, যাতে কোনো রকম বেগুনে কোনো কালো হবে না। আর ওই কড়াইতে ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে বেগুনের তরকারিটা নামিয়ে নিয়েছি খুব অল্প সময়ে। এখানে কড়াইতে রসুন ফোড়ন দিয়ে দিয়ে দিলাম শুকনো মরিচ আর দিয়ে দিলাম শাকটা। এরপরে অন্য কড়াইতে দিয়েছি আমি জিরে তেজপাতা দিয়ে ওই শিঙি মাছগুলোর ভিতর নেড়ে চেড়ে দিয়ে দিলাম জল। হলুদ লবণ দিয়ে অনেকটা সময় ধরে ঝোলটাকে আমি শুকিয়ে নেব। দেখুন, অনেকটা সময় ফুটবে কিন্তু, যাতে করে আমার ঝোলের স্বাদটা অনেক বেশি হয়। গরম জল দিয়েছি, তারপরে অনেকটা সময় আমি ফুটিয়ে নেব। দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। তারপরে কিছুটা সময় ধরে আরও রান্না করে নেব। পুরা ফুল আছে, কারণ একদম শুকিয়ে না গেলে শাপলা থেকে অনেকটা জল বের হবে। দেখুন, ঝোলটা কিন্তু একদম শুকিয়ে আসছে। তারপরে আমি এরপরে দিয়ে দেব আগে যে কেটে রেখেছি শাপলাগুলো। দেখুন, শাপলাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে একটু ঢেকে দেবো, তাতেই কিন্তু কালারটা সুন্দর থাকবে।
নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। আর এদিকে আমার শাকের ভিতর শিঙি মাছ আর মিনার কাপ মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে ওদিকে শাপলাটার তরকারি হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর শাকটাও কিন্তু আমি নামিয়ে নেব, আর বেগুনের তরকারিটাও কিন্তু নামিয়ে নিয়েছি। একই সঙ্গে দেখুন আমি খুব অল্প সময়ে তিন ধরনের রান্না করেছি। বেগুনের তরকারি মিনার কাপ মাছ দিয়ে, আর এদিকে শাক ভাজি করেছি শিঙি মাছ আর মিনার কাপ মাছ দিয়ে। মাছ দিয়ে শাক ভাজি কিন্তু অনেক মজার হয়, রসুন দিয়ে আর মাছ দিয়ে খেয়ে দেখতে পারেন আপনারা, অনেক ভালো লাগবে। আর শাপলার তরকারি রান্না করেছি শিঙি মাছ দিয়ে। তিনটা খাবারই আমার খুব প্রিয়, আপনারা একবার খেয়ে দেখতে পারেন। ভালো থাকবেন সকলে।